আমাদের সব থেকে যে ছোটো ঘাসের জমি সেটাই আজকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই ভিডিওটা কিন্তু মেনলি কয়েকদিন আগে করা ছিল। এই যে কিন্তু আমাদের এই ছোটো ঘাসের জমিতে কি পরিমাণ মানে সার এবং সেচ দিছি সেটাই দেখানোর চেষ্টা করতেছি। তা ওইটা হচ্ছে মোটরের ঘর, ওইখান থেকে কিন্তু আমরা পিঠে দিয়ে এই ঘাসের জমিতে কিন্তু এই যে সেচ দিছি। তা এই জায়গায় কিন্তু 10 শতক জমি আছে। এই 10 শতক জমিতে কিন্তু আমরা 10 কেজি সার প্রথম সেচে দিয়েছি। আর প্রথম সেচে যে দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু বেশ ভালো করে বাদায় দিয়েছি যাতে আস্তে সারটা সুন্দরভাবে গলে যায়। আর এই যেহেতু আছে কিছুদিন আগে অনেক বৃষ্টি হওয়ার কারণে আছে ঘাসের জমির অনেক ঘাস মারা যায়, এখন কিন্তু সার একটু বেশি না দিলে হবে না। তারপরে কিন্তু শীত চলে আসছে। তা আমরা এখানে কিন্তু যে প্রথম সেচে দেখাচ্ছি যে পাইপ দিয়ে অনেক দূর থেকে নিয়ে চলে আসছে কিন্তু ওই পাইপ দিয়ে। তা প্রথম সেচ কিন্তু শেষ হয়ে গেছে, দ্বিতীয় সেচও শেষ হয়ে গেছে। মানে দ্বিতীয় সেচ আপনাদের দেখানোর জন্য কথা মনে ছিল না। তা এখন কিন্তু তৃতীয় সেচ, মেনলি তৃতীয় সেচে কিন্তু আবারও 10 কেজি দিচ্ছি। মানে প্রথম সেচে 10 কেজি সার, দ্বিতীয় সেচে 10 কেজি সার, তৃতীয় সেচে 10 কেজি সার। মানে এখানে কিন্তু ফুল প্রতি শতক প্রতি 3 কেজি করে সার পড়ে গেছে। তা দেখতেই পাচ্ছেন এই পাশে আবার কিছু কলা গাছ লাগাইছি। কলা গাছ কিন্তু রয়েছে মানে এক্সট্রা নিজেদের খাওয়ার জন্য। আর এই যে ঘাস কিন্তু মানে 3 কেজি পরিমাণে সার পড়ার পরে যে এতটুক থাকে আসলে বিশ্বাস হচ্ছে না আমাদের এতে, আপনারা কি বিশ্বাস করবেন? এখানে আছে শীতের জন্য কি একেবারেই ঘাস বলে না। আর এটা আছে আমাদের আছে আর একটা জমি, যে জমিতে আছে মানে দ্বিতীয় জমি, মানে সব থেকে বড় যেটা, তারপরে আছে এইটা। এখানে 24 শতক ঘাস আছে। তো এখানেও কিন্তু প্রায় শেষের ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 2 সেচ দেওয়া হয়েছে। এখানেও শতকে প্রায় 1.5 কেজি, এখানে একটু সার কম দেওয়া হয়েছে, শতকে 1.5 কেজি করে পড়ে গেছে। আর এই জায়গায় কিন্তু আবার তৃতীয় সেচ দিয়ে এখনও সময় পাইনি, কারণ হচ্ছে ঘাসই বলতেছে না, এদিকে কাটিয়ে খাওয়া ফেলতেছে। তো তৃতীয় সেচ দেবো কোন সময়, তাই দেখেন যে আজকে আমরা এই কটা কাটছি। এই যে যে ভ্যান আছে দেখেন একেবারেই আর অল্প কটা, এই কটা ঘাস কিন্তু আমাদের একটা গরুর হবে, কিন্তু এই সেটা এখন 10টা গরুর খাওয়াতে হচ্ছে। তা এইরকম আছে পরিবেশ বর্তমানে শীতের জন্য। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।